তার মানে হচ্ছে প্রায় 18 লক্ষ টাকা সেভ হবে।
হ্যাঁ, Mazda MX-5 আপনার এই RF যে মডেলটা, এটা হয় হচ্ছে আপনার একটা 2000 সিসি, একটা হয় 1500 সিসি।
হুম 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 আচ্ছা।
তো 2000 সিসি কয়েকটাই আছে, 2000 সিসি আমিও একটা সেল করছি।
হুম হুম হুম
তো এটা হচ্ছে 1500, 1500 সিসি, এটা একটাই একটাই।
একটাই মানে আমি তো ভাই রিসেন্ট অনেকগুলো করছি।
যেগুলি করছেন ভাইয়া, এটা হচ্ছে ইয়াতে ম্যানুয়াল কনভার্টেবল সফট টপটা, এটা হচ্ছে অটোমেটিক হার্ড টপ কনভার্টেবল অটোমেটিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার অটো।
এই যে দেখেন, এই যে হার্ড টপ অটোমেটিক উঠে আসবে।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসছি সিনহা মোটরসে। আর বাংলাদেশের সব থেকে দামি লাক্সারিয়াস গাড়িগুলো আপনারা এই শোরুমে একই ছাদের নিচে পাবেন। তো আজকের এই ভিডিওতে বরাবর মতো হেল্প করবো হচ্ছে সবুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই? আজকে কি গাড়ি দেখা? ভাই ভালো আছি। কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দেখাচ্ছি আপনাদের Mazda MX-5, যেটা বাংলাদেশে ওয়ান পিস, 1500 সিসির ওয়ান পিস।
আচ্ছা,
এটার hard top convertible one piece আছে, বাকিগুলি হয় 2000 সিসি, বেশিরভাগ হয় 2000 সিসি।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে অটো। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে অটো আপনার হয়, আর অন্যগুলো তো ম্যানুয়াল।
হ্যাঁ, এটা অটোমেটিক কনভার্টেবল ম্যানুয়ালি হয়।
আমি এর আগে অনেকগুলো করেছি হচ্ছে ম্যানুয়াল। মডেলের কত ভাই এটা?
এটার মডেল হচ্ছে 21, 2021-এ, 2023-এর রেজিস্ট্রেশন।
2021-এর মডেল। আর রেজিস্ট্রেশন ইয়ার 2023 হচ্ছে রেজিস্ট্রেশন। তার মানে তো বেশি একটা মনে হয় চলে নাই।
না না, একদম খুব কম চলা গাড়ি এটা।
আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখাই। তো এটা হচ্ছে 2021-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2023। ভাই কালারটা কি গাড়ির এটা?
এটা পাল কালার বলা হয় ভাইয়া,
তো এটা হচ্ছে পার্ল কালার। গাড়িটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। ভাই 16 মডেল বা 15 মডেল যেগুলো আছে ওটা আর এটার কি আপনার সেম নাকি লুকস?
লুক সেম, বাট ওটা হচ্ছে সফট টপ কনভার্টেবল, এটা হচ্ছে হার্ড টপ অটোমেটিক কনভার্টেবল, ওটা ম্যানুয়াল কনভার্টেবল ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আউটলুক তেমন একটা চেঞ্জ নেই।
আউটলুকটা ওই যে পিছের সাইডটা মানে চেঞ্জ আছে, সামনের সাইডটা অনেকটা সেম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটার মাইলেজ কেমন চলছে ভাই?
এটা 2700 কিলোমিটার আছে, এত কম।
কি বলেন, এত কম?
এই গাড়িটা ইউজ করাই হয়নি, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখনো।
তার মানে তো ব্র্যান্ড নিউ বলাই যায়।
এটা আসলে ফিজিক্যালি আপনারা দেখতে পারবেন,
বুঝতে পারছি। আর কালার তো অবভিয়াসলি সব অরিজিনাল, এগুলো আসলে বলো ঠিক না বা জিজ্ঞেস করো ঠিক না।
যা সব অরিজিনাল আছে এখনো।
2700 কিলো চলবে, কালার তো অরিজিনাল থাকবেই। রিমটার সাইজ কেমন ভাই?
রিমটা স্যার হচ্ছে মানে 16, মেবি 16।
16। আর এটা হচ্ছে মাজদার অরিজিনাল রিমটাই আছে ভাই না?
মাজদার, হ্যাঁ, অরিজিনাল সিগনেচার যে রিমটা, ওইটা
সো অরিজিনাল রিমটাই আছে। আর চাকাটা ভাই এটা কোন কোম্পানির?
চাকাটা ইয়োকোমা চাকা,
এরকম আর চাকা। তো দেখেন গাড়ির আউটলুকটা আমরা একটু দেখাই, তারপর আমরা লাইক হচ্ছে ব্র্যান্ড নিউ।
লাইক একদম ব্র্যান্ড নিউ। এটা
তো দেখতে পাচ্ছেন। তো এগুলো হয়তো অনেকেই খুঁজতেছেন বাট পাচ্ছেন না।
পাওয়া যায় অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আপনার সফট টপ কনভার্টেবল ম্যানুয়ালটা, আর এটা হচ্ছে অটোমেটিক কনভার্টেবল হার্ড টপটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়ালটা, হার্ড টপটা। তো এটা মানে ওইভাবে পাওয়া যায় না। তো যারা অনেকদিন ধরে খুঁজতেছেন আমার মনে হয় দেখতে পারেন। পিছনের, হ্যাঁ পিছনেরটা একটু চেঞ্জ আছে।
আর এটা তো ভাই স্বাভাবিকভাবে কোনো কাজ কোনো কিছুই নেই, এগুলো তো সাথে।
না না, কোনো কিছু নেই, আপনি সব জায়গা থেকে চেক করতে পারবেন, লাইক ব্র্যান্ড নিউ গাড়ি আপনি চেক করার কিছু নাই, এরকম কন্ডিশন আছে।
আচ্ছা, তো আমরা একটু ভাইয়া ফ্রেশ গাড়ি,
সিনহা মোটরস মানে ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
আমরা একটু ভিতরে বসি।
জি প্লিজ।
আর এর আগে আমরা যে ভিডিওটা করছিলাম অডি A6, ওটাও মাত্র 2700 কিলোমিটার চলছিল। তো ভাইদের কালেকশন কিন্তু আসলে ওই টাইপেরই। হ্যাঁ, তো আমরা একটু দেখাচ্ছি এখান থেকে, দেখেন এগুলো কি ভাই এখন বাংলাদেশে ইম্পোর্ট হয় রেগুলার, মানে কেউ চাইলে ইম্পোর্ট করতে পারে?
হ্যাঁ, ইম্পোর্ট করতে পারে, মাজদা থেকে প্রাইসটা বেশি পড়ে যায়, এটা ডাবল পড়ে যায়, এর জন্য গাড়িগুলি খুব কম আনে।
আচ্ছা আচ্ছা, মাজদা যেটা হচ্ছে নর্মাল, ওইটা থেকে এটা প্রাইস ডাবল দাম পড়ে যাবে।
MX-5 যেটা নর্মাল যেটা, ওটা থেকে ডাবল দাম পড়ে যায় এটা।
সো এর জন্য রেয়ার।
আর এই গাড়িগুলি খুব রেয়ার।
ভাই এটা যদি আবার একটু ওপেন করে দেখাতেন বা একটু আবার লাগাতেন, তো দেখলে আরো ভালো বোঝা যেত।
আচ্ছা শিওর।
তো আমরা একটু দেখাচ্ছি আপনাদের। ওয়াও,
এটা হচ্ছে অটোমেটিকটা।
খুবই সুন্দর, বাহ মাশাআল্লাহ। ভাই আবার একটু ওপেন করেন তো দেখি, প্রাইস কেমন পড়বে সবুজ ভাই?
এটার ভাইয়া প্রাইস পড়বে আপনার 52 লাখ ফিক্সড,
এটা হচ্ছে 52 লক্ষ টাকা হচ্ছে ফিক্স।
ফিক্সড।
এটা আপনার যদি রিকন্ডিশন এখন 21-এর প্রাইস কেমন প্রাইস হতে পারে ভাইয়া? যদি কেউ,
ওটা আনতে ওটা পড়ে যাবে আপনার প্রায় এখন 70-এর মতো।
তার মানে হচ্ছে প্রায় 18 লক্ষ টাকা সেভ হবে।
হ্যাঁ,
আবার রিকন্ডিশন টাইপেরই পাচ্ছেন বা ব্র্যান্ড নিউ।
রিকন্ডিশন কিন্তু ওটা পাবেন বেশিরভাগ 2000 সিসি, কিন্তু এটা 1500 সিসি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
ওই দিক দিয়ে সুবিধাটা এখানে এআইটিটা কম লাগবে আপনার।